সজিনা পাতা ৩০০টি রোগের বেশি উপকার করে। আজ আমি ছাদ বাগান থেকে সজিনা পাতা নিয়ে আসছি। উপকারী শাক যেহেতু যে কোনোভাবে রান্না করে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, এমনকি শুকনো শুকিয়ে এগুলো গুঁড়ো করেও খাওয়া যায়। বেশ কিছুদিন অসুস্থ থাকার পরে আবার ফিরে আসলাম ফেসবুকে। সবাই কেমন আছেন? বাসাটা এমন একটা জায়গায়, রাস্তার পাশে, ভয়েস দিয়ে শান্তি পাই না। যতই দরজা জানলা বন্ধ করে দেই, মাইক্রোফোন অন করে দেই, এদিক দিয়ে এতটা আওয়াজ আসে বলার মতো না। তারপরেও আর ভয়েস দিতে হয় আর কি। তো আজকে সজিনা পাতা ভাজি করব, একটু ডাল সাথে দিয়ে দেব। আর সজনে পাতার গন্ধটা অনেকে নিতে পারে না, তবে এতটা উপকারী শাক, এটা গন্ধ যেমনই হোক আর উপকারী যেহেতু শাক আর শরীরের জন্য ভালো কাজ করে, সেক্ষেত্রে আমি মনে করি সবারই এই শাকটা খাওয়া ভালো। একটু ডাল দিয়ে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে একটা ফোড়ন আগে থেকে করে রেখেছিলাম। তারপর হচ্ছে ডাল যখন শাক রান্না করা হয়ে যাবে সে পর্যায়ে আমি মিশিয়ে নামিয়ে নেব। তারপর হচ্ছে আমি রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। বিশাল বড় একটা মাছ নিয়ে আসছিল, আর যেটা হচ্ছে ৫ কেজি ওজনের মতো মাছটা ছিল। আর এই মাছে বিশাল বড় একটা ডিম ছিল। আর ডিমটা আসলে আমি পাঙ্গাস মাছের ডিম কখনো খাইনি, আর দেখিও না এত বড় ডিম। তারপর এই মাছের কাঁটা যেহেতু কম, তাই বাচ্চারা একটু খেতে বেশি পছন্দ করবে, আর এজন্যই হচ্ছে এই মাছটা আনা। তবে বিলের মাছ, আর মাছটা যেহেতু বিলের মাছ, মাছটা অনেক ভালো। তো এখান থেকে আমি কিছু পেটি নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। মাছের পেটিগুলো যেহেতু অনেক বড় ছিল, আর পেটি দিয়ে আমি একটু টমেটো দিয়ে ভুনা করে নেব। তার কারণ আমি আগে থেকেই মশলা কষিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে মশলা কষানো হয়ে গিয়েছে। যেহেতু ইন্ডাকশনে রান্না করছি আর আস্তে আস্তেই রান্নাটা হবে, এই জন্য আগে থেকেই মশলা কষিয়ে নিয়ে তারপর মাছ পরিষ্কার করে নিয়েছি। তারপর মশলার উপর আমি প্রতিটা মাছ একটু একটু করে মশলার উপর দিয়ে দিচ্ছি। আর যেহেতু ইন্ডাকশন চুলায় রান্না করছি, আর কড়াইটা মানে এখানে হচ্ছে ২০ সিএম এর পাতিল বসানো যাবে, সেখানে ২৮ সিএম এর পাতিল বসিয়েছি। তারপর হচ্ছে মাছ বাড়তি হয়ে যাচ্ছে, এখানে কড়াইতে রান্না করা একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তারপর একটু ঝাল ঝাল করে রান্না করে নেব, বেশি করে ঝাল দিয়েছি। আর মশলা যত সুন্দর করে কষানো হবে ততই খেতে মজার হবে। আর ভালোভাবে কষিয়ে যখন মশলাটা মাছের ভিতরে ঢুকে গেছে, সেই পর্যায়ে হচ্ছে আমি টমেটো দিয়ে দেবো। টমেটো বেশি গলবে না, সে পর্যায়ে আর কি ওভাবে আর কি রান্না করে নেব। একটু ঝোলের পানি দিয়ে মোটামুটিভাবে যখন শুকিয়ে আসবে নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।